চিকিৎসক সুমন কুমার ভার্মার স্মরণসভা আয়োজিত হল ব্যারাকপুরে, উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরের অন্যতম জনদরদী চিকিৎসক হিসেবে পরিচিত ছিলেন চিকিৎসক সুমন কুমার ভার্মা। দরিদ্র মানুষের পাশে প্রতি মুহূর্তে দাঁড়িয়েছেন তিনি। গত চোদ্দই অক্টোবর চিকিৎসক সুমন কুমার ভার্মা প্রয়াত হন। তার স্মরণে স্মরণসভা আয়োজিত হল ব্যারাকপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে। এই দিনে স্মরণসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মীরা দাস ঘোষ, পৌরপিতা তথা চিকিৎসক সুমন কুমার ভার্মার ভাই সুরেন্দ্র কুমার ভার্মা, পৌরপিতা দেবরঞ্জন মজুমদার, তপন কুমার দে, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিকিৎসক সুমন কুমার ভার্মার ভাই পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা জানান,
কি ভাবনা চিন্তা কি?
ভাবনা চিন্তা বলতে উনি আমার এল্ডার ব্রাদার ছিলেন। উনি শুধু ব্যারাকপুর না, পুরো পশ্চিমবাংলার জুড়ে একটা রিনাউন্ড হোমিওপ্যাথ ছিলেন। উনি দীর্ঘ চল্লিশ বছর দিয়ে, পঁয়তাল্লিশ বছর দিয়ে উনি হোমিওপ্যাথ প্র্যাকটিস করছেন করতেন। হঠাৎ উনার চোদ্দো অক্টোবর বাথরুমে যাওয়ার সময় কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে উনি এক্সপায়ার্ড হয়ে যান। এটা আমাদের কাছে শুধু না, পরিবারের কাছে একটা একটা গ্রেট লস, কিন্তু সমাজের প্রতি একটা সমাজের একটা বিশাল ক্ষতি হয়ে গেল। ওনার পেশেন্ট পুরো বাংলা জুড়ে না, উনি আমি দেখেছি দিল্লি থেকে পেশেন্ট আসতো, চণ্ডীগড় থেকেও পেশেন্ট আসতো, বিহার ঝাড়খণ্ড থেকেও পেশেন্ট ওনার ছিল। সুতরাং একটা গ্রেট লস আমাদের কাছে, পরিবারের কাছে। তার স্মৃতিচারণের জন্য আজকে আমরা স্মরণসভা করেছি। এই স্মরণসভাতে আমাদের আমাদের উত্তম দা চেয়ারম্যান সাহেব ছিলেন, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির সমস্ত কাউন্সিলর ছিলেন, পাড়া প্রতিবেশীরা আজকে স্মৃতিচারণ করেছেন। আজকের দিন আমরা কিছু দুস্থ মানুষ মধ্যে কম্বল বিতরণ করেছি, সাহায্য করেছি, তাদেরকে হেল্প করেছি। এই করে আজকে আমার ওনার নামটা যাতে ওনাকে আজকে স্মরণ করেছি। আগামী দিনে ওনার নামে আমি আরও পরিকল্পনা আছে কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস করার জন্য। কেন উনি একটা সোশ্যাল ওয়ার্কার ছিলেন, উনি ফ্রিতে অনেক ট্রিটমেন্ট করতেন, অনেক গরিব মানুষ থেকে পয়সা নিতেন না। ওনার কোনো শত্রু ছিল না সমাজে, উনি সবার সঙ্গে হেসে কথা বলতেন। উনি একটা একটা মানে কম্প্যাশনেট একটা মানে খুব মানে মানে মানুষের প্রতি ওনার একটা বিশাল ভালোবাসা ছিল। উনি একটা গ্রেট সোশ্যাল ওয়ার্কার ছিলেন, not a doctor but a great social worker ছিলেন। তার জন্য ওনার ওনার নামে আজকে আমি একটা স্মরণসভা অর্গানাইজ করছি। আজকে ভালো মানুষ এসছেন সবাই, এলাকা থেকে, ব্যারাকপুর থেকে অনেক রিনাউন্ড পার্সন এসছেন, ওনা ওনার স্মৃতিচারণ করেছেন। তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
পাঠাগার, যার সম্পাদক প্রভাত ঘোষ মহাশয়, উপপৌর প্রধান ব্যারাকপুর পৌরসভা। বিদ্যুৎ জোয়ারদার আমাদের অত্যন্ত আমাদের বারো নম্বর ওয়ার্ডের। আর একটু বসুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার শ্রী রাজা পাসওয়ান নতুন কম্বল প্রদান করছেন শ্রী দেবরঞ্জন মজুমদার, আমাদের প্রিয় দেবুদা। মাননীয় পৌরপিতা আমাদের এই অঞ্চলের মানুষজনদের হাতে নতুন কম্বল প্রদান করছেন মাননীয় শ্রী সুপ্রভাত ঘোষ মহাশয়, উপপৌর প্রধান ব্যারাকপুর পৌরসভা, আমাদের সবার প্রিয় বাবুদা। তপন কুমার দে, আমাদের প্রিয় তোতাদা। হ্যাঁ, আপনারা বসুন, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সবাইকে ডেকে নেব। শুনেন, তুমি ওখানটায় থেকে না, তুমি ওখানটায় ছেড়ে দাও দাদা। তারক দাস, বিশিষ্ট সমাজকর্মী, ব্যারাকপুর। হ্যাঁ, খুব অল্প সময়, আর অল্প কিছুক্ষণ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.